আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কঙ্গো যেতে কত লক্ষ টাকা পড়ে, বাংলাদেশ থেকে কঙ্গো যেতে সাধারণত কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে কঙ্গো যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে কঙ্গো যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মতো পড়ে থাকে। এখানে ভিসা ফি প্রায় 20,000 টাকা থেকে 30,000 টাকার মতো হয়ে থাকে। আপনারা সরাসরি ঢাকা থেকে কঙ্গো যেতে পারবেন না, এক্ষেত্রে অবশ্যই আপনাদের নাইরোবি অথবা আদ্দিস আবাবা হয়ে কঙ্গো যেতে হবে। এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকার মতো। আপনারা যাবার পূর্বে অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.